জমিন থেকে মানব রচিত আইনগুলোকে উৎখাত করে আল্লাহর জমিন আল্লাহর বিধানকে সংবিধান বানিয়ে, কোরআনকে রাষ্ট্রবিধান সংবিধান বানিয়ে এটা দিয়ে রাষ্ট্র পরিচালনা করা গুরুত্বপূর্ণ আরেকটি সুন্নাহ। কিন্তু এই সুন্নাহর আমল আছে? আছে। যারা করে তাদের উপর যে জরিমানা, মামলা, হামলা আছে না নাই? আছে না নাই? এটা গুরুত্বপূর্ণ সুন্নাহ। এই সুন্নাহ আজকে আমরা কয়জন আমল করি? দেখবেন একশোর মধ্যে বিশ জন আমল করি, তিরিশ জন আমল করি, বাকি জন এই সুন্নাহ থেকে আমরা আজকে গাফেল হয়েছি। এই জন্য আমরা যার যতটুকু জায়গা থেকে এই দাওয়াতি কাজ করার সুযোগ আছে, কোরআনেরকে সংবিধানকে বানানোর জন্য যার যতটুকু সক্ষমতা আছে, কাজ করার সুযোগ আছে, আমরা আজকে থেকে সিদ্ধান্ত নেব কোরআনকে সংবিধান রূপে বাস্তবায়ন করার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রেখে যাওয়া গুরুত্বপূর্ণ আমানত সুন্নাহকে বাস্তবায়ন করার জন্য দাওয়াতি কাজ করবো ইনশাআল্লাহ। করা যাবে তো ইনশাআল্লাহ? এটা করলে লাভ কি হবে দেখেন, বিশ্বনবী বলেন, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হতে একটি আয়াত, একটি নিদর্শন, একটি নিদর্শন চিহ্ন হলেও তোমরা যেটা জানো আরেকজনের কাছে তোমরা পৌঁছে দাও। সুবহানাল্লাহ। তাহলে আপনি যতটুকু জানেন ততটুকু আরেকজনকে বুঝাইতে হবে, তাদেরকে দাওয়াত দিতে হবে। এটা দিলে লাভ কি হবে? রব্বুল আলামিন কোরআনুল কারীমের একচল্লিশ নম্বর সূরা হামিম সাজদা তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। রব্বুল আলামিন বলেন, তার কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে? আহসান সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করেছে, ইসমে তাফজিলের সিগা, সর্বোত্তম ওই ব্যক্তি, তার কথার চাইতে কার কথা উত্তম হতে পারে? যে ব্যক্তি আল্লাহর দিকে ডাকে, মানুষকে কোরআনের দিকে ডাকে, আমার বিধানের দিকে ডাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর দিকে ডাকে, দ্বীনের দিকে ডাকে, একমাত্র কিতাবের দিকে ডাকে, আর নিজে বলে এটা আমল সালেহ করে, নিজে এটার উপর আমল করে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর তিনি পরিচয় দেয় আমি আত্মসমর্পণকারী ব্যক্তিদের মধ্যে অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। তার চিন্তা করেন, দাওয়াতি কাজ করা, দিন প্রতিষ্ঠার জন্য কাজ করা, এটা এতটাই গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই দিনের দাওয়াতি কাজ করতে গিয়ে আপনার যে পা দু পায়ে ধুলাবালি হচ্ছে, লাগতেছে, এই পা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাকে কখনো ওই দুইটা পা জাহান্নামের মধ্যে দেবে না। সুবহানাল্লাহ। এত গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু আমরা তো এই কাজ করি না, অধিকাংশ জন পারলে এটার বিরোধিতা করি।